একের পর এক জটিল রোগের সফল চিকিৎসায় নজির স্থাপন করছেন ডক্টর শান্তনু দাস। দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র ডক্টর শান্তনু দাস আজ চিকিৎসা জগতে এক অনন্য নাম। ক্যান্সারের মতো মারাত্মক রোগ থেকে শুরু করে আরও বহু জটিল চিকিৎসার ক্ষেত্রে তিনি যে সাফল্য অর্জন করেছেন, তা নিঃসন্দেহে জেলার গর্ব। সম্প্রতি মাহিনগর এলাকার একটি বেসরকারি হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মী নিলয় শীল জানান, ডক্টর শান্তনু দাস যে ধরনের কেস হ্যান্ডেল করছেন, সেগুলোর মধ্যে অনেকগুলোই এমন ছিল যেখানে রোগীর পরিবার সম্পূর্ণ আশাভঙ্গ অবস্থায় ছিলেন, কিন্তু ডাক্তারবাবুর অভিজ্ঞতা, নিরন্তর পরিশ্রম আর রোগীর প্রতি অদম্য আন্তরিকতায় সেই সব রোগীরা আজ সুস্থ। এটা আমাদের কাছে অবিশ্বাস্য লেগেছিল, কিন্তু উনি সেটা সম্ভব করে তুলেছেন। নিলয় শীল আরও বলেন, “আমি নিজে ওর সঙ্গে কাজ করতে পেরে গর্বিত। প্রতিদিন উনি আমাদের নতুন কিছু শেখান এবং রোগীদের প্রতি ওর ব্যবহার খুবই মানবিক।” ডক্টর শান্তনু দাসের এই অবদানের ফলে শুধু দক্ষিণ দিনাজপুর নয়, গোটা উত্তরবঙ্গেই তার প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস বেড়ে চলেছে। তার মতো চিকিৎসক সমাজে বিরল, যার কাছে চিকিৎসা শুধুমাত্র পেশা নয়, একটি দায়বদ্ধতা, এক নিরন্তর প্রতিজ্ঞা।
হচ্ছে আমার হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা, সেটা আমি হচ্ছে ডক্টর শান্তনু দাসকে দেখিয়েছিলাম। এর আগেও আমি যখন মানে ইয়েতে মানে এলোপ্যাথি এলোপ্যাথি ডাক্তার যখন দেখিয়েছিলাম, তখন ওনারা আমাকে ওনারা আমাকে বলেছিল যে এখানে একটা ফোলা এখানে একটা ছিল, তো এই ফোলাটা যদি না কমে তাহলে সেই জায়গাটা একটু বায়োপসি করতে হবে। তো সেখানে আমি বায়োপসি করিনি, তো আমি শান্তনু দাসকে দেখিয়েছিলাম, ডক্টর শান্তনু দাস, উনি ওনাকে দেখিয়েছিলাম। তো ওনাকে দেখিয়ে আমার সেই জায়গাটা অনেকটা মানে মানে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার আর ঝালটা লাগে না, কোনো অসুবিধা হয় না। তো thank you sir, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার ফ্যামিলিকেও ধন্যবাদ জানাই। আমার ফ্যামিলি অনেকটা হেল্প করেছে আমাকে, প্লাস মানে আমার মানে ফ্যামিলিগত ব্যাপারে আমার ওয়াইফ, তো কারণ যখন আমি ট্রিটমেন্টটা করি তখন আমার কাছে আর্থিক দিক দিয়ে খুব একটা সমস্যা ছিল, তো সেই জায়গাটা মানে আমার ফ্যামিলি করেছে, প্লাস মানে আমার ওয়াইফ কিংবা তার মানে বাড়ির লোক করেছে, তো সেই জায়গাটা আমি অনেক মানে কৃতজ্ঞ রাখি। তো স্যারকেও বড় কৃতজ্ঞ রাখি। তো সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, এখন খেতেও পারছি, ভালো মতো চলতেও পারছি, অসুবিধার কোনো ব্যাপার নেই। আর কটা দিন ওষুধ খেতে হবে, খেলেই কমে যাবে।
মোটামুটি কতদিন ও- ওষুধটা খেয়েছিলেন?
মোটামুটি স্যার আর উনি বলেছেন আর দু তিন মাস খেতে হবে, কিন্তু অনেকটা ক্লিয়ার, আগের থেকে অনেকটা ক্লিয়ার। যা এগুলো ফোলা টোলা যা যা ছিল সব এগুলো আমার ক্লিয়ার হয়ে গেছে, অসুবিধার কোনো ব্যাপার নেই। আর এগুলো আমি খেতেও পারছি, আগে যেরকম আমি খেতে পারতাম না সেরকম খেতেও পারছি, শুধু এই জায়গাটা একটু ফুলে গেছে, তো সেটার জন্য একটু স্যারকে একটু দেখিয়েছি, স্যার বলছে এটা নিয়ে অসুবিধে নেই তোর, এটা তোর কমে যাবে।
সমস্যা কি কি হচ্ছে?
সমস্যা স্যার কিছুই হচ্ছে না, মানে এই মানে এখন মানে যেই প্রবলেমটা যেটা আমার ছিল, যেটার জন্য আমি গেছিলাম প্রথমে স্যারের কাছে, সেটা নিয়ে তো আমার তার কোনো সমস্যাই নেই। আমি খেতেও পারছি, চলতেও পারছি, সব কিছু করতেও পারছি, শুধু এই জায়গাটার একটু ব্যথা হচ্ছে রাত্রিবেলা করে, তো স্যার আমাকে আশ্বাস দিয়েছেন, তো সেই জায়গাটা কমে যাবে।
তো স্যারের উপর আমার দীর্ঘ বিশ্বাস, আশ্বাস, ভালোবাসা আছে যে উনি যে আমার এই জায়গাটা ক্লিয়ার করে দেবেন।
শান্তনুবাবু যে ব- গোটা দক্ষিণ দিনাজপুর তথা বালুরঘাটে যে মানে এইভাবে চিকিৎসা করছেন এবং সুনাম অর্জন করছেন, কি বলবেন ডাক্তারবাবুকে?
হ্যাঁ, আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার না থাকলে আজকের দিনে প্রচুর ক্যান্সার পেশেন্ট মারা যেত। আমি আর কিছু বলবো না।
Thank you. আপনার নাম দাদা?
আমার নাম নীলম সিং।
প্রথমে তো মানে বাইরে ডাক্তার দেখানো হয়েছিল, মানে আমাদের এখানে যে হসপিটাল ডাক্তারগুলো আছে ওদেরকে দেখানো হয়েছিল। তো দেখানোর পরে বায়োপসি করার কথা বলেছিল, তো বায়োপসি আমরা করিনি। তখন শান্তনু দাস স্যারের খোঁজ আমরা পেয়েছিলাম, তখন আমরা ওখানে গেছিলাম। গিয়ে স্যার সঙ্গে সঙ্গে বলেছিল ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে ভালো হয়ে যাওয়ার একটা। তো হ্যাঁ, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ভালো হয়ে গেছে।
ওনাকে অসংখ্য thanks, ধন্যবাদ।
আমাদেরকে স্যার তো স্যার তো মানে বলেইছিল যে বায়োপসি করতে হবে না, একদমই বায়োপসি করার কথা বারণ করে দিয়েছে, বলেছে না বায়োপসি করতে হবে না, এমনিতেই ভালো হয়ে যাবে, এমনিতেই ভালো হয়ে গেছে। তার মধ্যে
উনি কি করেন এবং উম, এখন কি করছেন?
উনি তো দশতলাতে চাকরি করেন, সিকিউরিটি গার্ড, দশতলাতে চাকরি করেন, এমনি সময় টোটো টোটো চালান।
কি বলবেন শান্তনুবাবু যে এত সুন্দর কাজ করলেন, চিকিৎসা করলেন?
আমরা খুব কৃতজ্ঞ, মানে এখনও আছি, খুব ভালো, খুব ভালো, ওনার ব্যবহারও তো খুব ভালো। আমরা খুব মানে এখনও খুব আশাবাদী যে উনি এরকম করছেন, ভালো লাগছে আমাদের।
Thank you. আপনার আপনার নাম বোধ?
Thank you, ধন্যবাদ। আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল শীল, বাড়ি মাহিনগর।
ও বর্ত ওনার অ্যাকচুয়ালি হয়েছিল অ্যাপথাস আলসার ছিল, একদম হাইলি কার্সিনোজেনিক। তো যেটাকে ওনার যেটা ইয়ে হয়েছিল, রিপোর্ট হয়েছিল স্কোয়ামাস সেল কার্সিনোমা ডিটেক্টেড হয়েছিল। ওনার পেশেন্টের নাম হচ্ছে মিলন শীল, বয়স হচ্ছে টোয়েন্টি সেভেন। পেশেন্টের পুরো চেঞ্জ হয়ে গেছিলো, স্কোয়ামাস সেলের যে চেঞ্জটা হয় আমাদের ওরাল ক্যাভিটিতে, সেটি অন্যান্য ইএনটি ডাক্তার বালুরঘাট হাসপাতালেই কর্মরত ছেলেটি, যাই হোক সিকিউরিটির কাজ করে মনে হয়। তো ওখানে ইএনটি কর্মরত যারা ডক্টরস ছিলেন তারাও বলেছিলেন এটা হচ্ছে হাইলি ডেঞ্জারাস, ওকে বাইরে রেফার করা হয়েছিল। তো আমার কাছে আসে পেশেন্টটি চিকিৎসার জন্য। চিকিৎসার পর ওনার হোমিওপ্যাথি মতে পুরো অ্যান্টিসোরিক চিকিৎসা হয়। তো আমাদের তিনটে মায়াজমের উপরে কাজ করি, সোরা, সিফিলিস, সাইকোটিক। তো যাই হোক, ওর অ্যান্টিসোরিক মেডিসিন প্রথমে সালফার দেওয়া হয় টু হান্ড্রেড, ছটা ডোজ। পরে ওর সিমটোমেটিক্যালি হচ্ছে আপনার কিছু মেডিসিন আছে যেরকম মার্কসল, পরে অ্যাসিড নাইট্রিক, এইভাবে মোটামুটি সাত মাস চিকিৎসা চলার পর আস্তে আস্তে পরিবর্তন আসে এবং ওর খাওয়া দাওয়া এবং অন্যান্য জিনিসগুলো স্বাভাবিক হয়, যেরকম মুখে জ্বালাবোধ এবং খেতে না পারা, অ্যাডভান্স ডিসফেজিয়া উইথ গ্লোসাইটিস, আর তার সাথে ওর ফ্যারিঞ্জাইটিসের সমস্যাগুলো ছিল, আর প্রবলেম অফ ডিগ্লুটেশন, এই সমস্যাগুলো ওর ছিল, ডিগ্লুটেশনের সমস্যা, আর তার সাথে যে সমস্যাগুলো ছিল ইসোফেগাল চোকিং ছিল, আর কিছু কিছু জিআরডি সিমটম বা গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স সিমটমগুলো ওনার ছিল। তো হোমিওপ্যাথি মতে যে ওষুধগুলো দেওয়া হয়, যেটা যেরকম আমি বললাম অ্যান্টিসোরিক ট্রিটমেন্টের পর পেশেন্টের আস্তে আস্তে পরিবর্তন আসে, পরে ওনাকে সোরাইনাম থেরাপি হিসেবে আমাদের হোমিওপ্যাথি মতে Psorinum zero by one two three দেওয়া হয়। ওনার প্রেসক্রিপশনগুলো আছে, হয়তো উনি আপনাকে দেখিয়েছে। পেশেন্ট এখন আগের থেকে সুস্থ, খাওয়া দাওয়া করছে, ওর ঝাল টাল কিছু লাগে না, নর্মাল খাওয়া দাওয়া করে। কিন্তু হ্যাঁ, পেশেন্ট এখনও ওই স্মোকিং টোকিংগুলো মনে হয় ছাড়তে পারেনি। যদি সেটা ছাড়তে পারতো আশা করি পরিবর্তনগুলো আরও বেশি আসতো।
আপনি যে এইভাবে উম, দক্ষিণ দিনাজপুর জেলার জেলার বুকে বালুরঘাটে চিকিৎসা করে যাচ্ছেন, কি বলবেন?
বালুরঘাটের চিকিৎসা বলতে বালুরঘাট আমার নিজের শহর। আমার দাদু শ্রী শ্রী হরেন্দ্রনাথ দাস স্বাধীনতা সংগ্রামী ছিলেন। এই প্রাচ্যভারতী স্কুলে উনি হরেন্দ্রনাথ দাস এবং রাধামোহন মহন্ত, শ্রী শ্রী রাধামোহন মহন্ত, আমরা ইনারা হচ্ছে স্বাধীনতা সংগ্রামী প্রতিকৃতি এই প্রাচ্যভারতী পাড়ার গর্ব। তার নাতি হিসেবে আমি যে মানুষকে সেবা করতে পারছি, বা এর আগেও আমি অনেকগুলো চ্যারিটি করতাম, বালাপুরের সত্যসাই সেবা সংস্থা, বিবেকানন্দ ক্লাব, বা আমাদের nineteen twenty nineteen twenty four যে বালুরঘাটে যে ক্লাবগুলি আছে সেখানেও এর আগে চ্যারিটি করেছি, অনেক গরিব মানুষকে দেখেছি, তাদের ট্রিটমেন্টও আমি করতে পেরেছি। যে এটা চিকিৎসা করতে পেরে আমি ধন্য, কেননা চিকিৎসার উপরে কোনো সেবা হয় না। আর আউটডোর যেটা আমি বসি সকালবেলা, আমাদের যে পিওপিডি আছে, মানে বালুরঘাট এনআইচের যে পিওপিডি, যেখানে আমি সকালে চিকিৎসা করি আউটডোরে, সেখানেও অনেক পেশেন্ট আসছে, দুস্থ পেশেন্ট আসে, তাদেরকে আমি চিকিৎসা করি। ওখানে এক পেশেন্ট আছে যার নাম হচ্ছে গোপাল দাস। গোপাল দাস বলে একটা পেশেন্ট আসছে, ওরাল ক্যান্সার, অনেক আগের থেকে অনেক ভালো। তা সে চায়ের দোকান করে, সে তো চিকিৎসা করতে পারতো না, তাকে বাইরে টাটাতে যেতে বলছিল, তার কাছে পয়সা নেই। সে আমার ওষুধ খেয়ে ভালো আছে। এর পরবর্তীকালে ওই কেসটাও আপনাদেরকে আমি দেখাবো। গোপাল দাসেরও স্কোয়ামাস সেল কার্সিনোমা ডিটেক্টেড হয়েছে, and this patient is in this time feeling very good and healthy. For this reason, of this reason, homeopathy চিকিৎসা যে মানুষের সার্বিক এবং সার্বভৌমিক ভাবে সুস্থ করে, সে পরীক্ষাগতভাবে প্রমাণিত।
এবং আমাদের যে মোটো, মানে ফিজিশিয়ান যেটা আমাদের মোটো, সেই মোটোর উপরেই আমরা চলছি। High and only mission is to rescue, to seek, to cure, as it is termed. নমস্কার। আমি এই বলে আমার এই ছোট কথা শেষ করতে চাই। আমি মানুষকে সেবামূলক কাজের জন্য এর পরবর্তীকালে আরও নিয়োজিত করতে পারি, কেননা মানুষ মানুষের জন্য, এটা আমি জানি। তার জন্য আমি চেষ্টা করব মানুষকে আরও সুস্থ রাখার বা ভালো রাখার। নমস্কার।
Thank you. আপনার নাম?
আমার নাম doctor Shantanu Das, medical officer, P O P D, Balurghat, বালুরঘাটে। আর আমার ডিগ্রি হচ্ছে বিএইচএমএস, ডাব্লিউ বিইউএইচএস।